আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, তোমরা যদি রমজান মাসে এই দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মহাপুরস্কৃত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহাপুরস্কৃত করবেন দুইটি শর্তের বিনিময়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা শোনো, ও সিয়াম পালনকারী আমার বান্দারা শোনো, সিয়াম পালনকারী ব্যক্তিদেরকে রব্বে কারীম বলেন, দুইটা শর্তের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে মহা পুরস্কৃত করব। এক নাম্বার শর্ত আল্লাহ তাআলা দিলেন, বান্দা বান্দির লজ্জাস্থানের হেফাজত করা। আপনি যদি বলেন আল্লাহ লজ্জাস্থানকে কিভাবে হেফাজত করব, আল্লাহ তাআলা সেটাও শিখিয়ে দিলেন, বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও আমার বান্দা বান্দি শোনো, জাহিলিয়া যুগের মহিলাদের মতো তোমাদের সৌন্দর্যকে ওপেন করে রাস্তাঘাটে চলাফেরা করো না। এখন তো ধর্ষণের কারণ কি সেটা মানুষ খোঁজ করে না। এই পৃথিবীর জমিনে আল্লাহর হাবিব যে এই বিধানগুলো আপনার জন্য আমার জন্য বলে গেলেন, কোন মানুষ যদি এই বিধানগুলা ধরে রাখে, কোন মহিলা যদি এই বিধানগুলা মেনে চলে, কোন পুরুষ যদি এই বিধানগুলা মেনে চলে, তাহলে তার মেয়ে তার স্ত্রী ধর্ষণ হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং কোন মহিলা মা বোন ধর্ষণ হওয়ার কোনো সম্ভাবনা থাকতে পারে না। একমাত্র রাসূলের কথা যদি আপনি মানতে পারেন, আপনি দর্শিত হবেন না। যতদিন কোরআন হাদিস আপনি মানে না চলবেন, আপনার দর্শন বন্ধ হবে না, জেনা ব্যভিচারী বন্ধ হবে না। একমাত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে দর্শন এবং ব্যভিচারীকে বন্ধ করা সম্ভব, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, দর্শন যদি বন্ধ করাইতে চাও, সমাজের মধ্যে এক নম্বরে পর্দাকে সৃষ্টি করো। যে সমাজের মধ্যে পর্দা থাকবে, যে রাষ্ট্রের মধ্যে পর্দা থাকবে, ওই রাষ্ট্রের মধ্যে কখনো কোনো ধরনের ব্যভিচারী হতে পারে না, কোনো ধরনের দর্শন হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই নামাজ যেমন ভাবে ফরজ করেছেন, পর্দাকেও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম শর্ত দিলেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শর্ত যদি তুমি মানতে পারো, তোমাকে আমি মহাপুরস্কৃত করব। আল্লাহ তাআলা এক নম্বর শর্তের ভিতরে আরো একটি কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন আপনার উম্মতদিগকে তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। যদি তারা চক্ষুকে হেফাজত করতে পারে, জেনা ব্যভিচারী দর্শন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর শর্ত দিলেন লজ্জাস্থানকে হেফাজত করার জন্য, আর দ্বিতীয় নম্বর শর্ত দিলেন, ও আমার বান্দা বেশি বেশি জিকির করো। আর এই জিকির শব্দের ব্যাখ্যা হলো, এক নাম্বার হলো সালাত পরিপূর্ণভাবে আদায় করা, খুশু খুশুর সাথে সালাত আদায় করা, আর দ্বিতীয় নাম্বার হলো কোরআন তেলাওয়াত করা। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়া আপনার জন্য সম্ভব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুইটি শর্ত দিলেন। এক নাম্বার শর্ত হলো লজ্জাস্থানকে হেফাজত করবেন, এরপরে দ্বিতীয় নম্বর শর্ত হলো আপনি জিকির করবেন, আল্লাহর ইবাদত করবেন। আল্লাহকে খুশি করার জন্য কোনো মানুষ যদি এই দুইটি কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাকে মাগফিরাত দান করব এবং কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে ক্ষমা করব, মহা পুরস্কৃত করে দেব। সুবহানাল্লাহ।